আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি চমৎকার কানেকশন নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান বাক্য আ দুর্মিতু বেনে, আ দুর্মিতু বেনে বাংলা অর্থ আপনি কি ভালো ঘুমিয়েছেন? ইংরেজিতে did you sleep well. Italian বাক্য আ মানজাতো কোয়ালকোসা, আ মানজাতো কোয়ালকোসা বাংলা অর্থ আপনি কি কিছু খেয়েছেন? ইংরেজিতে have you eaten anything. Italian বাক্য এ পাসাতো ইল দোলোরে, এ পাসাতো ইল দোলোরে বাংলা অর্থ ব্যথা কি কমেছে? ইংরেজিতে has the pain gone away. Italian বাক্য চে কোয়ালকোসা কে পোসো ফারে পের আয়ুতারলা, চে কোয়ালকোসা কে পোসো ফারে পের আয়ুতারলা বাংলা অর্থ আমি কি আপনার জন্য কিছু করতে পারি? ইংরেজিতে is there anything I can do to help you. এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকবেন। ইতালিয়ান বাক্য নন সি মুওবা, নন সি মুওবা বাংলা অর্থ নড়াচড়া করবেন না। ইংরেজিতে don't move. ইতালিয়ান বাক্য রেসপিরি কোন কালমা, রেসপিরি কোন কালমা বাংলা অর্থ শান্তভাবে শ্বাস নিন। ইংরেজিতে ব্রেথ কামলি। ইতালিয়ান বাক্য তেনগা ইল ব্রাচ্চো ফেরমো, তেনগা ইল বাচ্চো ফেরমো বাংলা অর্থ হাতটি স্থির রাখুন। ইংরেজিতে keep your arm still. Italian বাক্য জিরিলা তেস্তা আ দেস্ত্রা, জিরিল্লা তেস্ত্রা আ দেস্ত্রা বাংলা অর্থ মাথা ডান দিকে ঘুরান। ইংরেজিতে turn your head to the right. Italian বাক্য জিরিলা তেস্তা আ সিনিস্ত্র, জিরিল্লা তেস্তা আ সিনিস্ত্র বাংলা অর্থ হলো মাথা বাম দিকে ঘুরান। ইংরেজিতে turn your head to the left. Italian বাক্য সি সদ্রাই সুল লেত্তিনো, সি সদ্রাই সুল লেত্তিনো বাংলা অর্থ বিছানায় শুয়ে পড়ুন। ইংরেজিতে lie down on the bed. Italian বাক্য আলজিলা মালিয়েত্তা, আলজিলা মালিয়েত্তা বাংলা অর্থ জামা উঠিয়ে নিন। ইংরেজিতে লিফট your shirt.
ইতালিয়ান বাক্য Inspiri profondamente e trattenga il respiro. Inspiri profondamente e trattenga il respiro. Bangla অর্থ গভীর শ্বাস নিয়ে ধরে রাখুন। ইংরেজিতে Inhale deeply and hold your breath. Italian বাক্য Tossisca per favore. Tossisca per favore. Bangla অর্থ কাশি দিন অনুগ্রহ করে। ইংরেজিতে কফ প্লিজ। ইতালিয়ান বাক্য È allergico a qualche medicina. È allergico a qualche medicina. Bangla অর্থ আপনার কি কোনো ঔষধের অ্যালার্জি আছে? আপনার কি কোনো ঔষধে অ্যালার্জিক? ইংরেজিতে Are you allergic to any medicine? Italian বাক্য Sente formicolio. Sente formicolio. Bangla অর্থ আপনি কি ঝিনঝিন অনুভব করছেন? ইংরেজিতে Do you feel tingling? Italian বাক্য Ha difficoltà a parlare. Ha difficoltà a parlare. Bangla অর্থ আপনার কি কথা বলতে সমস্যা হচ্ছে? ইংরেজিতে Do you have difficulty speaking? Italian বাক্য Ha avuto un ictus. Ha avuto un ictus. Bangla অর্থ হলো আপনার কি স্ট্রোক হয়েছিল? ইংরেজিতে Did you have a stroke? Italian বাক্য Ha il battito regolare. Ha il battito regolare. Bangla অর্থ আপনার হার্টবিট কি স্বাভাবিক? ইংরেজিতে Is your heartbeat regular? Italian বাক্য Sente dolore al petto. Sente dolore al petto. Bangla অর্থ হলো আপনার কি বুক ব্যথা হচ্ছে? ইংরেজিতে Do you feel chest pain? Italian বাক্য Deve fare un elettrocardiogramma. Deve fare un elettrocardiogramma. Bangla অর্থ আপনাকে ইসিজি করতে হবে। ইংরেজিতে You need an E C G. Italian বাক্য Ha mal di schiena. Ha mal di schiena. Bangla অর্থ আপনার কি পিঠে ব্যথা? ইংরেজিতে Do you have back pain? Italian বাক্য Può descrivere il dolore. Può descrivere il dolore. Bangla অর্থ আপনি কি ব্যথা ব্যাখ্যা করতে পারেন? আপনি কি ব্যথা ব্যাখ্যা করতে পারেন? ইংরেজিতে Can you describe the pain? Italian বাক্য Il dolore è acuto o sordo. Il dolore è acuto o sordo. Bangla অর্থ ব্যথাটা কি তীব্র অথবা তীব্র না? ইংরেজিতে Is the pain sharp or dull?
ইতালিয়ান বাক্য Ha avuto traumi recenti. Ha avuto traumi recenti Bangla অর্থ আপনার কি সাম্প্রতিক আঘাত লেগেছে? ইংরেজিতে Have you had recent trauma. Italian বাক্য Ci vuole una fasciatura. Ci vuole una fasciatura Bangla অর্থ একটি ব্যান্ডেজ দরকার। ইংরেজিতে A bandage is needed. Italian বাক্য Deve usare il ghiaccio. Deve usare il ghiaccio Bangla অর্থ আপনাকে বরফ ব্যবহার করতে হবে। ইংরেজিতে You must use ice. Italian বাক্য Deve stare a riposo per una settimana. Deve stare a riposo per una settimana Bangla অর্থ আপনাকে এক সপ্তাহ বিশ্রামে থাকতে হবে। ইংরেজিতে You must rest for a week. Italian বাক্য Questo è il piano terapeutico. Questo è il piano terapeutico Bangla অর্থ এটি চিকিৎসার পরিকল্পনা। ইংরেজিতে This is the treatment plan. Italian বাক্য Segua attentamente le indicazioni. Segua attentamente le indicazioni Bangla অর্থ দয়া করে নির্দেশনা মনোযোগ দিয়ে অনুসরণ করুন। ইংরেজিতে Follow the instructions carefully. Italian বাক্য Usi i farmaci come prescritto. Usi i farmaci come prescritto Bangla অর্থ প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ নিন। ইংরেজিতে Take medicine as prescribed. Italian বাক্য Può andare alla cassa per pagare. Può andare alla cassa per pagare Bangla অর্থ আপনি বিল পরিশোধের জন্য ক্যাশ কাউন্টারে যেতে পারেন। ইংরেজিতে Go to the cashier to pay. Italian বাক্য Le auguro una pronta guarigione. Le auguro una pronta guarigione Bangla অর্থ দ্রুত সুস্থতা কামনা করি। ইংরেজিতে I wish you a speedy recovery. I wish you a speedy recovery. Italian বাক্য È stato un piacere aiutarla. È stato un piacere aiutarla Bangla অর্থ আপনাকে সাহায্য করতে পেরে ভালো লাগলো। ইংরেজিতে It was a pleasure helping you. Italian বাক্য Può sedersi lì. Può sedersi lì Bangla অর্থ আপনি ওখানে বসতে পারেন। ইংরেজিতে You can sit there. Italian বাক্য C'è una lunga attesa. C'è una lunga attesa Bangla অর্থ অনেক সময় অপেক্ষা করতে হবে। ইংরেজিতে There is a long wait.
ইতালিয়ান বাক্য Il medico la chiamerà, il medico la chiamerà Bangla অর্থ ডাক্তার আপনাকে ডাকবেন। ইংরেজিতে the doctor will call you. Italian বাক্য Ha bisogno di assistenza, ha bisogno di assistenza Bangla অর্থ আপনার কি সহায়তা লাগবে? ইংরেজিতে Do you need assistance. Italian বাক্য Lo ascensore è a sinistra, lo ascensore è a sinistra Bangla অর্থ লিফটটি বাম দিকে। ইংরেজিতে the elevator is on the left. Italian বাক্য Deve compilare questo modulo, deve compilare questo modulo Bangla অর্থ আপনাকে এই ফর্ম পূরণ করতে হবে। ইংরেজিতে you need to fill out this form. Italian বাক্য Porti con sé documenti, porti con sé documenti Bangla অর্থ কাগজপত্র সাথে রাখুন। ইংরেজিতে bring the documents with you. Italian বাক্য Tenga la ricevuta, tenga la ricevuta Bangla অর্থ রসিদটি রাখুন। ইংরেজিতে keep the receipt. Italian বাক্য La sala operatoria è pronta, la sala operatoria è pronta Bangla অর্থ অপারেশন রুম প্রস্তুত। ইংরেজিতে the operating room is ready. Italian বাক্য Lo accompagneremo noi, lo accompagneremo noi Bangla অর্থ আমরা তাকে নিয়ে যাব। ইংরেজিতে will accompany হিম অথবা মহিলা হলে will accompany her. Italian বাক্য Deve firmare qui, deve firmare qui Bangla অর্থ আপনাকে এখানে সই করতে হবে। ইংরেজিতে you must sign here. Italian বাক্য Tutto è andato bene, tutto è andato bene Bangla অর্থ সবকিছু ঠিকঠাক হয়েছে। ইংরেজিতে everything went well. Italian বাক্য Può riposare ora, può riposare ora Bangla অর্থ আপনি এখন বিশ্রাম নিতে পারেন। ইংরেজিতে you can rest now. Italian বাক্য Il medico verrà più tardi, il medico verrà più tardi Bangla অর্থ ডাক্তার পরে আসবেন। ইংরেজিতে the doctor will come later. Italian বাক্য Il turno è terminato, il turno è terminato Bangla অর্থ পালা শেষ হয়েছে। ইংরেজিতে the shift is over. Italian Grazie per la pazienza, grazie per la pazienza Bangla অর্থ ধৈর্য ধরার জন্য ধন্যবাদ। ইংরেজিতে thank you for your patience. ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন।